তো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম একটা নতুন ইন্টারেস্টিং আপডেট নিয়ে। কারণ কি, আমরা আজকে চলে এসেছি কোথায়? বাংলার কাশিতে, ত্রিবেণীতে। এবার 2025 সালে দাঁড়িয়ে এই আবার একটা নতুন করে কুম্ভ মেলার উদ্যোগ হয়েছে, সেটা কোথায় হবে বাবা বলে দাও।
ত্রিবেণীতে, ত্রিবেণী তোমার সপ্তর্ষি ঘাট বা রাজাঘাট পেরোলেই বালুরঘাটও বলে এটাকে অনেকে। তো এখানেই হচ্ছে বঙ্গীয় কুম্ভ মেলা।
এখানে বঙ্গীয় কুম্ভ মেলা 2025, তোমরা সবাই আসো, সবাইকেও আসতে ভুলো না। আর এখানে এখন অনেক মানুষজন আমার পিছনে দেখতে হবে, অনেক এখন কিন্তু পুরো চান করছে। আর এখানে যোগ কবে আছে, স্নান যোগ কবে আছে, সমস্তটা ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে। তো চলো ভিডিওটা আগে দেখতে থাকো। আর এখানে কুম্ভ মেলা অনুসারে কী হবে বলো, কতগুলো প্রদীপ জ্বালানো হবে?
আর এটা হচ্ছে 10,000 প্রতি জানানো হবে। এটা কিন্তু প্রস্তুতির ভিডিও।
10,000 প্রদীপ।
এরপরে ডাইরেক্ট কুম্ভ স্নানের ভিডিও, শাহী স্নান, যেদিনকার পূর্ণিমা দিন যেদিন স্নান হবে, শোভাযাত্রা সব দেখাবো।
হ্যাঁ,
কিন্তু এটা হচ্ছে ফার্স্ট ভিডিও। এরপরে ত্রিবেণী কুম্ভমেলা পর্ব ভিডিও আসতে থাকবে। তোমাদের সাপোর্ট খুব দরকার।
তার জন্য কিন্তু সাপোর্টটা করতে হবে, সাবস্ক্রাইবটা করতে হবে। তো চলো এগিয়ে নিয়ে যাক ভিডিওটা।
তো দর্শকরা, আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনাদের সবার প্রথমে হাওড়া থেকে যদি গাড়ি ধরেন বা শিয়ালদা থেকে যদি গাড়ি ধরেন, এই দুটো গাড়ির ক্ষেত্রেই কাটোয়া লোকালটা ধরে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। কাটোয়া লোকাল ধরে ওখান থেকে সোজা আসবেন ত্রিবেণী স্টেশন। ওখান থেকে অটো বা টোটো করে 10 টাকার বিনিময়ে আপনাদের যে কোনো একটি ঘাটে নামিয়ে দেবে, সেইখানেই কুম্ভ মেলা হচ্ছে। তো এবার আসছেন তো কমেন্টে জানান।
এখন আমরা যাচ্ছি এই ঘাটটায়, ঘাটে কত দূর কি প্রস্তুতি হচ্ছে সব নিয়ে আছে, এদিকে চলো। চলো এখন যাচ্ছি সামনে, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছি এই ঘাটের দিকে। আর এইখানে চারপাশে বাড়িঘর রয়েছে। যখন নদিয়া ডিস্ট্রিক্টে হয়েছিল, এর আগের বারেরটা হয়েছিল নদিয়া ডিস্ট্রিক্টে, তখন ছিল না। আর এবার কিন্তু এইখানে মানে একটা জনবহুল এলাকার মধ্যে হবে কুম্ভ মেলাটা। তো সেটা একটা দেখার বিষয় কীরকম পরিমাণে কি ভিড় হবে। আর তোমরা এখানে কিভাবে আসবে সমস্তটা আগে দেখতে থাকো, বলে দেবো। এই ঘাটটার নাম হচ্ছে বালুর ঘাট। কারণ বালুর ঘাট নাম হওয়ার কারণ আছে এখানে রাজস্থানের মতো চারোদিকে পুরো বালি ভর্তি। রাজস্থানে থর মরুভূমিতে যেরকম দেখতে পাবে, থর মরুভূমিতে যেরকম বালু আছে, এখানে পুরো বালু আছে। এ দেখো, এদিক দিয়ে ঢুকতে হবে ঘাটে, আমরা তখন ওইদিকে ঢুকে। এটার নাম বালুর ঘাট তো? ও, আর এটা এটা চাউতলা কালীবাড়ির ঘাট। আচ্ছা চলো, এটা হচ্ছে চাউতলা কালীবাড়ি, এটা চাউতলা কালী, এটা হচ্ছে ঘাটটা কোন দিকে? এত এরকম জায়গায় কুম্ভ মেলা, কিন্তু একটা এখানে হয়তো ইসে হতে পারে, অনেক রকম বাধার সম্মুখীন হতে পারবে।
ভালো হচ্ছে কুম্ভ মেলা, মিনি কুম্ভ,
এত যখন ভিড় হবে এখানে সামাল দেওয়া অনেক মুশকিল হয়ে যাবে।
ভিড় হয়।
আর জায়গাটাই ভীষণ সুন্দর।
এই ঘাট আছে,
এটাই হচ্ছে সেই ঘাটে। দেখো আমরা তখন ছিলাম ওই সাইডের ঘাটটা, যেটা কিন্তু বাঁধানো না বললাম তো। আর এটা হচ্ছে এই ঘাটটা। ও
তো গাইস আমাদের এখানে 11, 12, 13 3 দিন হবে, কিন্তু 12 তারিখে হচ্ছে মেন, মানে 12 তারিখে যেহেতু স্নান আছে প্লাস শোভাযাত্রা আছে, তো 12 তারিখে ব্যাপক ভিড় হবে,
সেদিন পূর্ণিমা আছে।
সেদিন পূর্ণিমা আছে।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা দেখে তোমাদের তো চলো আস্তে আস্তে আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এই ঘাটটা এখন আমরা ছেড়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটা এতখানি ছিল। চলো তোমরা এখানে আসতে নয় কমেন্টে জানাতে ভুলো না। আর দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে, নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। চলো টাটা, জয় হিন্দ, জয় ভারত।
না না গাইস আমরা এখন জেনারেটর ভ্যান করে কারণ একটু হাঁপিয়ে গেছি, বললাম ত্রিবেণীতে ভিডিও করে করে একটু হাঁপিয়ে গেছি আমরা। ভাই আমরা এইভাবে যাচ্ছি, তোমরা চলো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, দেখা হচ্ছে। অফ কর, অফ কর।
সাইকেল মেলা করে যাচ্ছে। অফ করো তো লাল ডিসপ্লে।